দর্শক, ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ড কতটা ভয়ঙ্কর, কতটা নির্মম ছিল তা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমরা কোন সভ্য সমাজ, রাষ্ট্র কিংবা পৃথিবীতে মানুষ পরিচয়ে বেঁচে আছি। তবে অন্য সব ঘটনার মতো এই ঘটনাটিও হয়তো কয়েকদিনের মধ্যেই আমরা ভুলে যাব, কিন্তু এই হত্যাকাণ্ড ঘিরে আজ জাতীয় রাজনীতিতে শুরু হয়েছে জোরদার বিতর্ক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই হত্যাকাণ্ডকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে আখ্যা দিয়ে বলছেন, এটা নিছক চাঁদাবাজি নয়, এটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড, যার পেছনে আছে জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করার ভয়ঙ্কর চক্রান্ত। এই বক্তব্য যখন তিনি দিচ্ছেন, তখন গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় সংবাদ কক্ষ পরিণত হয়েছে চাপা উত্তেজনায়। ফখরুল বলেছেন, যাদের বিরুদ্ধে হত্যার অভিযোগ উঠেছে তারা বিএনপির কেউ হলে তাদের আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ দলীয় অবস্থান একেবারে কঠোর, সেটাই তিনি বলতে চাচ্ছেন। তবে ফখরুলের দাবি আরও বিস্ফোরক। এজাহারে যাদের নাম এসেছে তারা প্রকৃত ঘাতক নয়, এমনকি সোহাগের পরিবারের সদস্যরাও নাকি সে কথা বলছেন। তাহলে প্রশ্ন ওঠে, আসল খুনিরা কারা? এখানেই এসে দাঁড়ায় ঘটনাটির রাজনৈতিক মাত্রা। মির্জা ফখরুলের ভাষায়, সময় ও উদ্দেশ্য নির্ধারণ করেই এই ভিডিওটি ছড়ানো হয়েছে। একটি চিহ্নিত মহল বিএনপিকে হেয় করার জন্য, তারেক রহমানকে বদনাম করার জন্যই এটি ঘটিয়েছে বলে মির্জা ফখরুল অভিযোগ করেছেন। এখন প্রশ্ন হলো, একজন সাধারণ ব্যবসায়ীকে হত্যা করে রাজনৈতিক দলকে কিভাবে হেয় করা যায়? এই প্রশ্নে মির্জা ফখরুল ব্যাখ্যা দিয়ে বলেছেন, ঘটনাটির মাধ্যমে বিএনপির কর্মীদের জড়িয়ে তাদের উপর দায় চাপিয়ে দলকে জনদৃষ্টিতে সন্ত্রাসী প্রমাণ করার চক্রান্ত হচ্ছে। আর এসব হচ্ছে একটি মহল থেকে যারা নির্বাচন নিয়ে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করতে চায়। বিএনপি বলছে, এই ঘটনার ভিডিও ঠিক সময় মতো ফাঁস হলো, এরপর শুরু হলো প্রচারণা, বিএনপি সন্ত্রাসে জড়িয়ে গেছে। অভিযোগটি যদি সত্যি হয় তাহলে এই ন্যারেটিভ কারা তৈরি করলো, কেন করলো? আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, ঘটনার পর যেসব ব্যক্তির নাম এজাহারে এসেছে তাদের কেউ কেউ ঘটনার সময় নাকি এলাকাতেই ছিলেন না। তাহলে কে বা কারা এই নামগুলো জুড়ে দিল? এই প্রশ্নগুলোর উত্তর না পাওয়া পর্যন্ত মানুষের মনে সন্দেহ থেকেই যাবে যে এটা নিছক অপরাধ নাকি বড় কিছু। বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল এই ঘটনায় এক গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছেন।
যা নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করে তুলতে পারে। ফখরুল অভিযোগ করেন, এই হত্যাকাণ্ডে যারা সরাসরি অংশ নিয়েছে তাদের কাউকেই এখনও গ্রেপ্তার করা হয়নি, এমনকি তদন্তে উল্লেখযোগ্য কোনো অগ্রগতিও নেই। তিনি বলেন, এই ইস্যুতে বিএনপির স্পষ্ট অবস্থান থাকা সত্ত্বেও একটি চিহ্নিত মহল পরিকল্পিতভাবে বিএনপি এবং তারেক রহমানকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে, শালীনতা ও চরিত্র হননের চেষ্টা করছে। দর্শক, মির্জা ফখরুলের এই অভিযোগের বিষয়ে আপনার মতামত কি? ঘটনাটি পরিকল্পিত নাকি নিছক একটি হত্যাকাণ্ড? জানাতে কমেন্ট করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।